রাজনীতি রাজার নীতি। রাজনীতি করতে হয় কাদের? যারা যারা অত্যন্ত মেধাবী এবং উচ্চ বর্ণের, উচ্চ বংশের এবং যাদের মন মানসিকতা অনেক বড় থাকে, যাদের মনের ভিতরে আলো থাকে, ভিতরটা আলোয় আলোকিত থাকে, তারাই রাজনীতি করতে পারে। কারণ রাজনীতি করতে হলে অনেক উদার হতে হয়। এখন উদার হতে পারে কারা? যারা একটু ভালো লেভেলে থাকে তারাই উদার হতে পারে। কোনো নিম্ন শ্রেণীর মানুষ, যারা নিম্ন শ্রেণী, যারা আয় রোজগার কম করে বা টাকা পয়সা কম, তাদেরকে বলছি না, যাদের মন মানসিকতা নিচু তারা হচ্ছে নিম্ন শ্রেণীর। যাদের মন মানসিকতা নিচু তারা যদি রাজনীতি করে তাহলে তাদের ভিতরে যেই অন্ধকার আছে, দুর্গন্ধ আছে, এটা রাজনীতির ভিতরে ছড়িয়ে যায়। আপনারা জানেন কয়েকদিন আগে তারেক জিয়ার নামে বাজে ধরনের মিছিল করেছে। এইসব মিছিল রাজনীতিতে হয় না। রাজনৈতিক শিষ্টাচার থাকতে হয়। রাজনৈতিক শিষ্টাচার যদি না থাকে তাহলে ধাওয়া খেতে হয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। কারণ রাজনৈতিক শিষ্টাচার কেন থাকবে? থাকবে শুধু দেশটাকে, প্রত্যেকটা রাজনৈতিক দলের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমার দেশটাকে আমি সেবা করব, দেশটাকে উন্নয়ন করব, দেশের মানুষের সেবা করব। প্রত্যেকটা রাজনৈতিক দলের এই আদর্শ থাকা উচিত। যখন এই আদর্শ বা এই চিন্তা না থাকে, তাদের যদি চিন্তা থাকে অন্য দেশ থেকে বার্তা আসবে সেই অনুযায়ী আমি চলবো, তাহলে মানুষের ধাওয়া খেতে হয়, এছাড়া কোনো উপায় নাই।